গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি এখন ভালো আছি। দুদিন ধরে একটু শরীরটা ভালো ছিল না আমার, তাই ডেলি ব্লগ করতে পারছিলাম না। তো আজকে আমি ডেলি ব্লগ শুরু করছি সকাল সাড়ে ছটা থেকে। আমার দেখো বিছানা, একদম পুরো বিছানা থেকে আছি। আর আমার ছেলে মেয়ে স্কুলে গেছে, আর আমি এখন থেকেই ব্লগটা শুরু করলাম। সঙ্গে থেকো, সারাদিন আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিয়ে যেও। বেশিরভাগ টাইমেই বাচ্চারা স্কুলে যাওয়ার পর আমি আবার ঘুমিয়ে পড়ি, কিন্তু আজকে আর ঘুমালাম না। আমি আজকে ভাবলাম যে ওরা স্কুলে গেছে, আমি আর শুয়ে থাকবো না, শুয়ে থাকলে অনেক দেরি হয়ে যায়। তাই আমি এখন সব এক এক করে কাজটা করে ফেলি। শরীরটার অবস্থা সেরকম একটা সুবিধার না, তাই ঝটপট কাজ করতে অসুবিধা হয়। একটু আস্তে আস্তে টুকটুক করে করে সমস্ত কাজকর্ম করে ফেলি। আবার জলখাবারও করতে হবে, ওরা এসেও যাবে তাড়াতাড়ি। আজকে ওদের পরীক্ষা আছে, ফার্স্ট টার্ম পরীক্ষা এখন হচ্ছে না, ক্লাস টেস্ট পরীক্ষা। আর বাড়ি যাওয়ার কথা আছে, দেখা যাক স্কুলে কি বলে, রুটিনে কি দেখায়। তাহলে আজ হোক কাল হোক, আজকে না হলেও কালকে বাড়িতে যেতে হবে। বাড়িতে অনুষ্ঠান চলেই এসছে। তোমরা দেখেছো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি গত বছরের সমস্ত মেলা, বারুণীর মেলা যে হয় সেই মেলা এসে গেছে, বৃহস্পতিবার মেলা। তো মেলার আগে আমি বাড়িতে থাকি, বাড়িতে থাকি তারপরে সমস্ত কিছু মেলার আগে বাজার করা এবং মেলা পরে, মেলার দিন মানে অনুষ্ঠানে দল ওঠা, সব কিছুই আমি বাড়িতে বসে ভিডিও করে ক্যাপশন করে তোমাদের সঙ্গে পোস্ট করেছি গত বছর। এবছর পারছি না, এবছর বাড়িতে রয়েছি এখানেই। মা বলেছে মঙ্গলবারই যেতে, বুধবার যেতে পারবো না, ভিড় হবে। বৃহস্পতিবার দিনকে মেন বারুণী স্নান। তো দেখা যাক কবে যাই, না এবার যেতে পারি কি পারি না, স্কুলের পরীক্ষা পড়ছে, কীরকমভাবে রুটিন দিচ্ছে বুঝতে পারছি না। তো আজকে তো একটা ক্লাস টেস্ট আছে, সেটা দিয়ে আসুক, তারপরে ওদের মুখে শুনতে পারবো কালকে টেস্ট হবে কি না বা এই সপ্তাহে আর পরীক্ষা হবে কি না, তাহলেই যেতে পারবো, না হলে যেতে পারবো না। দেখা যাক। তো মিস করছি খুব বাড়ির পরিবেশ। যদি যাই অবশ্যই ভিডিও করব। মেলার আগে বাড়ির ঘর উঠোন পরিষ্কার পরিচ্ছন্ন, বাজার করা, উনুন সব কিছুই আমি ভিডিও করেছি, তোমরা দেখেছো, সেগুলো সবই আমি মিস করছি। আবারও ভাব ভেবেছিলাম যে এই বছরও সেভাবে পোস্ট করব, তো এইভাবে আর হচ্ছে না। তো যদি যাই যেদিন সেদিনকে মেন মিল মহোৎসবের দিন হোক বা বারুণী স্নান যেদিনকে দল ওঠে সেদিন হোক, মেলায় যাওয়ার দিন হোক, কোনো না কোনো একটা ব্লগ তো করবোই, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে পারবে। আর আমাকে যারা এখনও ফলো করোনি তারা ফলো করে নিও, আর যারা আমার চ্যানেল থেকে দেখছো আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি, আমাকে সাবস্ক্রাইব করে নিও।
ঘরের সব বাসি কাজ করে একবারে স্নান করে নিয়েছি, কারণ মনে হলো স্নান করলে ভালো, কারণ ঘরে কাজ আছে। আর দেখো আজকে আমার কিছু কাছাকাছি ছিল, অনেক কাঁচা, ওই পাশেও আছে, এদিকেও আছে, অনেক কাছাকাছি ছিল, সেগুলো সব করেছি বলে একটু দেরি হলো। নটা বেজে গেছে, জল চলে গেছে, আর আমার স্নানও হয়ে গেছে আজকে। তো এখন আমি ফুল তুলতে এসেছি। আমার এই টগর গাছটায় অল্প অল্প দুটো একটা করে ফুল ফুটছে, এই দেখো আজকে এখানে দুটো ফুটেছে, আর এখানে দুটো ফুটেছে, একটা ফুটেছে। তো এখন আস্তে আস্তে এই সিজনে এই ফুল ফুটবে, আমার রোজকারের ফুল দিতে আর কষ্ট হবে না। তখন আমি ফুলগুলো তুলে নিই, তারপরে পুজোটা দেবো। সকালে স্নান করলে এরকম ফুলগুলো ফুটলে আর এরকম সকাল সকাল স্নান করে নিলে ঠাকুরকে পুজো দিতে কিন্তু খুব ফ্রেশ ফ্রেশ লাগে, খুব ভালো লাগে। এখানেও একটা ফুটেছে, এখন খুবই অল্প ফুটেছে, কারণ গাছটাতে একদম কলতলায় থাকে, গাছটা কেটে দেওয়া হয়েছিল, ডালপালা ছেঁটে দেওয়ার জন্য অনেক কম ফোটে ফুল। এই দেখো বন্ধুরা, এই একটা ফুল। আর ওই পাশে আর একটা গাছ আছে আমার, সেই গাছেও আমি ফুল তুলবো। এই যে কলের গোড়ায় এই একটা গাছ, এই গাছেও দুটো একটা করে ফুটেছে, এটা দুটোই ফুটেছে। তো এই যে দেখো বন্ধুরা, সকালবেলা এই কটা ফুলই আজকে পেলাম। তো সকাল সকাল ফুল তুলে পুজো দিতে কিন্তু ভালো লাগে, কেননা বেলা হবে, রোদ্দুর পড়বে, ফুলগুলো কেরম তেনিয়ে যাবে, শুকিয়ে যাবে। তাই আমি সকাল সকাল এই ফুলগুলো দিয়ে গোপালকে পুজো দিয়ে দেবো। পুজোটা দিয়ে দিয়েছি, আর দিয়ে একটু মেশিনে বসে পড়েছি। আজকে তোমাদেরকে বললাম যে আজকে অনেক কাজ আছে, আজকে মালটা যাবে, আজকে আমার একশো পিস মালের রানার ভরতে হবে, আর কিছু মাল আছে রাউন্ড, সেগুলো কমপ্লিট করতে হবে। বাচ্চারাও এসে যাবে, দশটা বাজতে যায়। জলখাবার করব কি বুঝতে পারছি না, মেয়ে তো স্কুলে খায়, ছেলে তো কিছুই খায় না, শুধু খাওয়ার মধ্যে বাড়িতে পছন্দ করে গুঁড়া রুটি। আমার ছেলে কিন্তু ম্যাগি খেতে চায় না, চাউমিন করলেও খেতে চায় না। কি করব কিছু বুঝতে পারছি না। আর আমাদের জন্য ভাত আছে, কালকের মাছের ঝোলও আছে, সেগুলো সকালে সব খাবো। আর আমি তো সকালে উঠেছি, উঠে কিন্তু চা খেয়েছি, কিন্তু এখন তবুও একটু খিদে খিদে পাচ্ছে। তা একবারে ওরা আসলে পরেই উঠবো, উঠে কাজ করব, রান্নাবান্না সব করব। ততক্ষণ একটু যে কটা হয় সে কটা মাল করি। এই দেখো মেশিনে বসেছি, মেশিনে বসে পড়েছি, ওরা আসা অবধি যে কটা মাল করতে পারি সে কটা করে নিচ্ছি। বাচ্চারা চলে এসছে স্কুল থেকে, আর আমি উঠে পড়েছি মেশিন থেকে। আর এই যে বসেছি, বসিয়ে দিয়েছি খাবার, ওগুলো রুটি। আর আমাদের খাওয়ার জন্য কি কি আছে তোমাদের দেখাচ্ছি। রাত্রে ভাত রয়েছে, আর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও বন্ধুরা।
এই দেখো মোরলা মাছের চচ্চড়ি রয়েছে আর ভাত রয়েছে, আর ছেলে মেয়ের জন্য একটু একটু করে গোলা রুটি করে দিচ্ছি, কারণ ওরা অন্য কিছু খেতে ভালোবাসে না। আপাতত এখন গোলা রুটিটাই ওদের খুব পছন্দের, ওটাই ওদেরকে দিচ্ছি, ওরা ওটা খাক। তারপরে এগুলো খাওয়া দাওয়া করে দুপুরে রান্না করব। আজকে সেরকম কিছু রান্না করব না, আজকে ডাল করব, না হলে ডিম করব। মুখ ধোয়া হয়ে গেছে দেখি, দাঁত ভালো করে মাজা হয়নি। সকালে ভাত খেয়েছি আমরা, ছেলে মেয়ে রুটি খেয়েছে, আর রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না হচ্ছে দেখো বন্ধুরা, এই যে ডাল সিদ্ধ বসিয়েছি, মুসুরির ডাল। আর ওদিকে আমার ভাতও নেমে গেছে, ওই যে ভাত নামিয়েছি। আর মাছের চচ্চড়ি তো আছেই, মোরলা মাছের চচ্চড়ি তো আছেই, সেটা সেটা খাবো। আর ডাল করব, আর ছেলে মেয়ের জন্য একটু আলু ভাজা করব আর ডিম ভাজা করব, ব্যাস। আর আমার মাল দিয়েছে, এই যে মেন্ডিংয়ের মাল, এই মেন্ডিংয়ের মাল করব, তার জন্য আর রান্নার চাপ নেব না, বিকেলে দেখা যাক কী করা যায়। দুপুরে খাওয়ার জন্য ডিম ভাজা করছি, এটা লঙ্কা দিয়ে ভাজলাম, লঙ্কা পেঁয়াজ দিয়ে। আর দেখো এটা আমরা খাবো, লঙ্কা পেঁয়াজ দিয়ে ডিম ভাজা করেছি। আর ছেলে মেয়ের জন্য এই যে পেঁয়াজ দিয়েছি, কিন্তু লঙ্কা দিইনি, লঙ্কা ছাড়া ওদের ডিম। আর এখানে হচ্ছে একটা আমাদের, আর একটা রয়েছে আমার একটা, চারজন আমাদের চারটে ডিম ভাজা। আর মাছের চচ্চড়ি আছে, আবার ডাল করেছি, ব্যাস। আজকে দুপুরের মেনু এগুলোই হবে, বাদ বাকি এই ডিমটাও ভেজে নিই। ডিম ভাজা হয়ে গেছে, আর এই থালাটা আমার। আর এই যে আমার ছেলে মেয়ে ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খাচ্ছে। সত্যি কথা বলতে বন্ধুরা, ওরা ডাল খেতে ভালোবাসে, আর ডিম ভাজা আলু ভাজা এগুলোই পছন্দ করে। এই ডিম ভাজাটা আমার, এই থালাটা আমার। আমি এখানে মাছের চচ্চড়ি দিয়ে খাবো। ওরা এগুলো যদি একটু খেত আমার একটু ভালো লাগতো, কিন্তু ওরা এইসব পছন্দ করে না। ওদের শুধু ডিম আলু ভাজা ডাল এটাই ওদের পছন্দ। তো খাওয়া দাওয়া হয়ে গেলে আমি বাসনগুলোও ধুয়ে নেবো।
গেছে, এখন বাসন মাজছি। আজকে প্লেন খাবার হয়েছে, বাসন বেশি বেরায়নি, বুঝেছ ফ্রেন্ডস? দারুণ খেয়েছি আজকে, দারুণ। ডাল ডিম ভাজা, আহা হেভি, ফাটাফাটি খাবার। সব থেকে পুষ্টিকর, সব থেকে ইজি, রান্না করার ঝামেলা কম, বাসনও কম বেরায়, আর খেতেও পুষ্টি আর টেস্ট। ডাল আর ডিম ভাজা। বাসনগুলো ধুয়েই।
দেখো বন্ধুরা, বাচ্চাদেরকে নিয়ে শোয়াই শুয়েছি আর কেউ ঘুমায়নি। আমি ওরা যে টাইমে উঠেছে আমিও সেই টাইমে উঠেছি। আমার হাতে মাল রয়েছে, মেন্ডিংয়ের মাল রয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখো মেন্ডিংয়ের মাল রয়েছে, সব কিছু রয়েছে। আমি ভেবেছিলাম দুপুরবেলা মেন্ডিংয়ে বসবো, কিন্তু বসতে পারলাম না, ঘুমিয়ে পড়েছি। ওদের নিয়ে শুয়েছি, আমি ঘুমিয়ে পড়েছি। সকালে যেহেতু আজকে আমি আর ঘুমাইনি, উঠে ঘুমিয়ে পড়েছি, কিন্তু বাচ্চাদের ঘুম নেই, ওরা সবাই খেলতে বেরিয়ে গেছে। এখন পৌনে পাঁচটা বাজে। আমি এখন জল টল সব ভরলাম, জামা কাপড়গুলো কিছু তুলে রাখলাম, আর কিছু রইলো ওখানে, সেগুলো এখনও ভাঁজ করিনি, ওই পাশেই রয়েছে, তোমাদের দেখাচ্ছি। কিছু রয়েছে ভেজা, এই এখানে তুলে রাখলাম, আর কিছু রয়েছে এখনও ওখানে, এগুলো দুপুরবেলা ধোয়া হয়েছে লাস্টে, ওদের স্নান করেছে যখন তখন, ওগুলো পরে তুলবো। ঘরটা ঝাড় দেবো, ঘরটা ঝাড় দিয়ে আমি একটু বসবো। দুপুরে না ঘুমালে এইটাই হয় আমার সাথে, ঘুম পেয়ে যায়। যদি সকালে দেরি করে উঠি তাহলে না ঘুমালেও হয়, আর যেহেতু সকালে তাড়াতাড়ি উঠেছি তাই আর শরীর দিল না, একদম ভাত খেয়ে ভাত ঘুম দিয়ে দিয়েছি। কারণ ঘরটা ঝাড় দিয়ে দিই, কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, আবার ঝাড় দিতে উঠতে হবে। একবারে ঝাড় টাড় দিয়ে আমি মেন্ডিং করতে বসবো, আর একটু ফেসবুকে লাইভও করবো ভাবছি, কেননা ফেসবুকে লাইভও অনেকদিন হয় করতে পারছি না, আজকে কাজ করতে করতে লাইভ করব। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হবে। ঘর বাড়িটা একটু ঝাড় দিয়ে নিই, তারপর কথা বলবো। বসে পড়েছি মেন্ডিং করতে, এই যে মাল, এই যে আমি এখন বসবো মেন্ডিং করতে। আমি এখন মেন্ডিং করতে করতে ফেসবুকে লাইভ করব, আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর এই মেন্ডিং করা নিয়ে একটু কথা আমি তোমাদের সাথে পরে আবার বলবো। তো এখন চলো কাছে নিয়ে বসে পড়েছি মেন্ডিং করতে, মেন্ডিংটা করি, তারপর তোমাদের সাথে কথা বলছি। মেন্ডিং করার পর ছেলে মেয়েকে পড়িয়েছি, আর যেহেতু বাড়ি যাওয়ার টাইম এসে গেছে, আর মা এপ্রিলেই পরীক্ষা, অনেক পড়া অনেক চাপ, তাই এতক্ষণ কোনো ভিডিও করিনি, ফোনও ধরিনি। এখন চলে এসেছি রান্নাঘরে। আমি পড়াতে পড়াতে একটু ভাত বসিয়েছিলাম, এই দেখো বন্ধুরা ভাত নামিয়েছি, ডেস্কিতে করে ভাত করে নিয়েছি। আর ডাল আছে, দুপুরে ডাল আছে, ভাতের মধ্যে আমি আলু সিদ্ধ দিয়েছি। আর আমি এখন আবার ডিম নিয়ে আসলাম, এই যে আমি এখন ডিমটা ভাজবো দুপুরের মতন। ডিম ভাজা, ডাল আর আলু সিদ্ধ দিয়ে রাতেরটা কাটাবো, এটাই খাবো। আর এখন আমি ডিম ভাজা করছি। একটা ডিম ভাজা হয়ে গেছে, আর একটা ডিম দিচ্ছি, মানে দিয়েছি, এই যে একটা ভাজা হয়ে গেছে, আর এই একটা হচ্ছে। আর আমাদেরগুলো একটু লঙ্কা টঙ্কা দিয়ে ভাজবো, এখনও দুটো আছে, এটা লঙ্কা টঙ্কা দিয়ে ভালো করে ভেজে তারপরে খাবো। এই দুটো ওদেরকে ভেজে দিচ্ছি, ওরা এসে গেছে রান্নাঘরে খেতে। বসো বসো ওখানে বসো, আমি ভাত দিচ্ছি খেতে, বসো।
বাচ্চারা শুয়ে পড়েছে আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। আমিও ফ্রেশ হয়ে গেছি, নাইটি পরে নিয়েছি, সারাদিন চুড়িদার পরা ছিলাম, এখন শুতে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমাদের সাথে আবার দেখা হবে আরও একটা ব্লগ ভিডিওতে। টাটা বন্ধুরা, গুড নাইট।